আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Electronics Plus মানেই মিয়াকোর পণ্য, তারই ধারাবাহিকতায় একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর পুরো ভিডিওটা দেখাবে সোহাগ ভাই। তো সোহাগ ভাই, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো miyako electric curry cooker. যাদের বাসায় গ্যাসের সমস্যা অথবা সিলিন্ডারের সমস্যা, তাদের জন্য ইলেকট্রিক কারি কুকার সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ এই শীতের সকালে ঘুম থেকে উঠে আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় যে জিনিসটা ফেস করি সেটা হলো গ্যাস থাকে না। তো যাদের বাসায় এই সমস্যাটা সবচেয়ে বেশি, তারা কারি কুকার ব্যবহার করবেন, আরামে যে কোনো খাবার রান্না বান্না করতে পারবেন এবং যে কোনো আইটেম ভাজা পোড়া করতে পারবেন, রুটি পরোটা থেকে শুরু করে যে কোনো আইটেম। এবং বিদ্যুৎ খরচ কি পরিমাণ হতে পারে প্লাস কি কি সুবিধা আছে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে আজকে বিস্তারিত বুঝিয়ে বলবো। তার আগে এটার মডেল নাম্বার এবং কত ওয়াট এবং কি কি সুবিধা আছে বক্স থেকে প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। ব্র্যান্ড হবে Miyako first of your life, জীবনের একটা সঙ্গী এবং সংসারের একটা সম্পদ। এটা মডেল নাম্বার হবে MC-300EK। Easy cooking, সহজে যে কোনো খাবার, আল্লাহর দুনিয়ার যে কোনো হালাল খাবার এই কারি কুকার আপনারা রান্না বান্না করতে পারবেন। 1800 ওয়াট থাকবে, ফাস্ট কুকিং, সেভ টাইম, মানে আপনার রান্না হবে দ্রুত এবং টাইমটাও সেভ হবে। আর এটার মধ্যে ভিউয়ার্স আপনারা 3 লিটার ক্যাপাসিটি পাবেন, 3 লিটার ক্যাপাসিটি ইলেকট্রিক কড়াই। ভিউয়ার্স এটা হবে 5 litre, 5 litre capacity electric কড়াই। আর এটা অবশ্যই miyako ব্র্যান্ডের হবে, Miyako first of your life, model number MC-500EK, easy cooking, এটাও 1800 ওয়াট ব্যবহার করতে পারবেন। ফাস্ট কুকিং হবে, সেভ টাইম থাকবে, multifunction, hotpot, boiling, cook, fry, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা এগুলোর মধ্যে পাবেন। ভিউয়ার্স এ হলো কারি কুকার দুইটা, এটা হলো 5 লিটার ক্যাপাসিটি আর এটা হবে 3 লিটার ক্যাপাসিটি। তো আমি আপনাদেরকে 5 লিটার ক্যাপাসিটি যেটা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলি। দেখেন গ্লাস ঢাকনা থাকবে, ধরার জন্য খুব সুন্দর নব থাকবে এবং এটা কিন্তু খুব বড় সাইজের। ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু দেখাই, এটাতে আপনারা সংসারের সব ধরনের রান্না বান্না করবেন। এটা কিন্তু অনেক বড় সাইজ দেখেন, এবং সম্পূর্ণ ননস্টিক করা। কাঠের চামচ অথবা প্লাস্টিকের চামচ যদি ইউজ করেন ইনশাল্লাহ 5-10 বছর এটা কালারটা উঠবে না এবং খাবারটা কখনো পোড়া লাগবে না। আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস, 304 গ্রেড এসএস এর উপরে নন স্টিক করা কিন্তু ভিউয়ার্স এটা। এবং এটার সুবিধা হলো একদম আমরা গ্যাসের চুলায় যে রান্নাটা করি সেম রান্না এই কারি কুকার আপনারা করতে পারবেন। জাস্ট হলো 2 পিন ইলেকট্রিক লাইন, যে কোনো জায়গায় দিয়ে, এরকম ডাইনিং টেবিলে বসে অথবা খাটে, সোফায় অথবা যে কোনো জায়গায় বসে আপনারা এই কারি কুকারে যে কোনো খাবার রান্না করতে পারবেন এবং এরকম ধরে আপনারা কষায় রান্না করতে পারবেন। ইলেকট্রিক শর্ট হিট আর্থিং এর কোনো ধরনের রিস্ক নাই। এটার মধ্যে যদি চান আপনার রুটি, পরোটা, ভাজা পোড়া এবং যে কোনো আইটেম, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু আপনারা এটাতে সহজে রান্না বান্না করতে পারবেন। অল্প সময়ে সুস্বাদু খাবার তৈরি হবে। গ্যাসের যে অসুবিধাটা হয়, সকালে গ্যাস থাকে না, রাত্রে থাকে না, দুপুরে থাকে না, এটা যদি বাসায় থাকে ওই ঝামেলার মুখোমুখি আপনাদের আর হতে হবে না। কারণ এটা বিদ্যুৎ খরচ সারা মাসে যদি একটা চারজনের ফ্যামিলিতে মাসে গ্যাস খরচ হয় 1500 অথবা সিলিন্ডার একটা 1200-1500 টাকা, এখানে আপনার সর্বোচ্চ খরচ হবে 250 থেকে 300 টাকা। এটা হলো সর্বোচ্চ যদি চারজনের একটা ফ্যামিলিতে রাফ এন্ড টাফ ব্যবহার করেন। কিন্তু অনেকে 120 টাকা বলে দেয়, এটা আসলে কখনো বিশ্বাসযোগ্য না, কারণ এটা রান্না করতে তো অবশ্যই বিদ্যুৎ খরচ হবে, বাতাসে তার রান্না হবে না। আর এটা কিন্তু ভিউয়ার্স আপনারা রেগুলেটর সিস্টেম পাবেন, এখানে আপনারা চাইলে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখানে দেখেন যেমন অন অফ, এটা হলো অফ, অন অফ এক জায়গায়, লো আছে, Medium আছে এবং হাই আছে। আপনাদের মন মতো যতটুকু সম্ভব টেম্পারেচার আপনারা এখানে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এটা হলো সম্পূর্ণ রেগুলেটরের উপর নির্ভর যে আপনি কতটুকু টেম্পারেচার দিয়ে রান্নাবান্না করবেন, আপনার মন মতো এটা আপনি সেট করে দিতে পারবেন টেম্পারেচারটা। আর এই 5 লিটারটা হলো এটা ভিউয়ার্স। আর এটার আমি পিছনের অংশটা যদি আপনাদের দেখাই, খুবই সুন্দর এবং যে কোনো জায়গায় বসানোর জন্য খুবই নিরাপদ। এরকম সমান জায়গায় বসাই দিবেন, নড়াচড়া করবে না। নিচে প্রত্যেকটা পায়ের নিচে রাবার দেওয়া আছে। এখানে পাশাপাশি আপনারা আরেকটা পাচ্ছেন হলো ভিউয়ার্স 3 লিটার, এটাও সেম ক্যাটাগরি, সেম সুযোগ সুবিধা পাবে, শুধু এটা সাইজটা হলো ভিউয়ার্স একটু ছোট, 3 লিটার ক্যাপাসিটি এবং খুবই স্ট্রং। এই যে পটটা, এটা কিন্তু খুবই মজবুত, খুবই ভারী। এটা জাস্ট হলো এরকম আপনারা বসাই দিবেন, এই যে এখানে বসে গেছে। এখন আপনারা এখানে যে কোনো আইটেম রান্না করেন, জাস্ট হলো ঢাকনা দিয়ে দিবেন। এখানে আপনাদের মন মতো টেম্পারেচারটা আপনারা দিয়ে দিবেন, কমিয়ে দেন, বাড়ায় দেন অথবা হাই স্পিড দিয়ে দেন। সবসময় খেয়াল করবেন রান্না যখন মোটামুটি হয়ে যাবে তখন কিন্তু সবসময় আমরা কিন্তু টেম্পারেচারটা কমিয়ে দিই। যেমন আমি বলছি যে বড়টা মাসে 250 থেকে 300 টাকা বিদ্যুৎ খরচ হতে পারে, এটা হলো আপনার ব্যবহারের উপরে নির্ভর করবে। এখন যদি আপনার ফ্যামিলিতে 10 জন 12 জন হয় সেক্ষেত্রে অবশ্যই বিদ্যুৎ বিল বেশি আসবে। তবে এভারেজ একটা রান্না যদি করেন আপনার বিদ্যুৎ বিলটা অবশ্যই এরকমই আসবে। যারা এগুলো ব্যবহার করেন অবশ্যই তাদের একটা আইডিয়া আছে। এটা হলো 3 লিটার ক্যাপাসিটি, এটা রান্নার সুযোগ সুবিধা সব সেম। হলো 5 লিটার ক্যাপাসিটি, এটারও সেম সুযোগ সুবিধা।
আচ্ছা সোহাগ ভাই, অনেকে এটার 5 বছর 10 বছর গ্যারান্টি বলে, তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকছে?
আসলে আপনারা ভিউয়ার্স যে কোনো আইটেম কেনার আগে একটু চিন্তা ভাবনা করে জিনিস কিনবেন। গ্যারান্টি ওয়ারেন্টি এবং পণ্যের গুণগত মান কোয়ালিটি বুঝে কিনলে কখনো ঠকবেন না। গ্যারান্টি ওয়ারেন্টি এরকম একটা বিষয়, এটা যদি আমি 5 বছরের গ্যারান্টি দেই তার মানে এটা নষ্ট হয়ে গেলে আপনাকে নতুন আরেকটা দিয়ে দিতে হবে, এটা কখনো সম্ভব না। ধরেন এটা পুরো চেঞ্জ করে না দিলাম, কয়েল নষ্ট হয়ে গেলে যদি চেঞ্জ করে দিই কয়েলটা, তাও এখানে প্রায় আপনার 2000 টাকার বিষয়। এখন এটা বিক্রি করে লাভ হবে কয় টাকা? এখানে 500 মানুষ অনলাইনে এরকম পণ্য সেল করে থাকে। তো যারা বলে যে 5 বছর 10 বছরের গ্যারান্টি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ কোম্পানি সরাসরি দিয়ে দিচ্ছে। দেখেন 1 বছরের জন্য একটা ওয়ারেন্টি কার্ড, এই যে Miyako first of your life limited warranty, এই যে স্পষ্ট লেখা আছে দেখেন 1 ইয়ার miyako সার্ভিস সেন্টার। 1 বছরের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে এই কারি কুকারটা আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবো। সেটা কি ধরনের? যদি এই রেগুলেটরটা কোনো ধরনের সমস্যা হয় অথবা এটার ভিতরে যে কয়েল আছে কোনো সমস্যা হয়, কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে 1 বছরের জন্য। তার মানে এটা 1 বছরের জন্য সরাসরি আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন।
Electronics plus মানে কিন্তু দামের বিষয়ে একটা ধামাকা থাকে, এটাতে কোনো অফার টফার থাকছে কিনা?
এই দুইটা কারি কুকারে আমরা আজকে ধামাকা প্রাইস দিব। এটা যদি আপনারা যে কোনো জায়গা থেকে কিনেন 5 লিটার মিনিমাম প্রাইস পড়বে 5000 থেকে 5500 টাকা। এটা যদি কিনেন 4000 থেকে 4800 টাকা। কিন্তু এই 5 লিটারটা পাবেন অনলি মাত্র 4250 টাকা। 4250 টাকা হলে 5 লিটার বিগ সাইজের এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি ভিউয়ার্স এই 3 লিটার ক্যাপাসিটি এটা নেন, এটা পাবেন অনলি 3950 টাকা। মাত্র 3950 টাকা হলে 3 লিটার এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে যতক্ষণ আমাদের কাছে স্টক থাকবে ততক্ষণ এই প্রাইস থাকবে। যদি প্রাইস বাড়ায়, কারণ এগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু দাম ওঠানামা করে। আর ভিউয়ার্স, এগুলো ডেলিভারি সিস্টেম হলো ঢাকা অথবা ঢাকার বাইরে আমরা দুই ধরনের ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা হলো হোম ডেলিভারি পাবেন, আমাদের নির্দিষ্ট নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঢাকা সিটির মধ্যে আমরা হোম ডেলিভারি দেবো। তবে দূরত্ব অনুযায়ী অবশ্যই আমাদের যে ভাড়াটা যাবে সেটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন কিছু টাকা বিকাশে বুকিং করবেন, সাথে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, এক কথায় যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে জায়গায় নিতে চান আমরা আপনাদের কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো এবং চাইলে আপনাদের ঘরে পর্যন্ত পৌঁছায় দেওয়ার সুযোগ সুবিধা আমাদের কাছে আছে। সেক্ষেত্রে কিছু টাকা বুকিং করলে হবে, বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে আপনার পণ্যটি আপনি কুরিয়ার থেকে রিসিভ করে নিতে পারবেন। কোনো ভিউয়ার্স যদি সরাসরি আমাদের ইলেকট্রনিক্স প্লাসের শোরুমে চলে আসতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা মেইন রোডের পাশে আমাদের শোরুমটা, জেরিন সুপার মার্কেটের নিচতলা। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রতিনিয়ত মিয়াকোর A to Z নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।